সালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহান ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি হারুন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো যাই হোক, আপনি আজকে নাকি আমাদেরকে একটা গোপন সন্ধান দিবেন চকবাজার থেকে।
এই যে ভাই, জি জি পাইকারি মাল আপনার আমার থেকে নিয়ে চাকরির থেকে অনেক ভালো হবে ইনশাল্লাহ।
জি
মাসে পঞ্চাশ হাজার এক লাখ ইনকাম করার কোনো ব্যাপার না। এই যে তিন টাকা সামথিং কিনে দশ টাকা বিক্রি ভাই, এখানে তিন তিন ডবল লাভ দেখতেছেন।
জি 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 জি
এই যে বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা লাভ, মানে বিশ পঞ্চাশ টাকা মানে তিরিশ টাকা লাভ।
জি জি জি
এই যে মাত্র দশ টাকা পিস চিরুনি, মাত্র আপনার পনেরো টাকা পিস, সব
এগুলা পনেরো টাকা পিস কিনে আপনি কি পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব?
পঞ্চাশ টাকা তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব।
এগুলো কি চাইনিজ মাল?
চাইনিজ মাল, এই যে চাইনিজ মাল মাত্র চার টাকা পিস।
জি,
আগে ষাট আশি টাকা পাতা ছিল, এখন মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এই যে চার টাকা পিস মাত্র।
শুধু আপনার দোকানে আসলে পেয়ে যাবে নাকি?
জি, এই যে এটা দেখছেন মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা, বিশ টাকা বিক্রি।
জি, ষাট টাকা কিনে কত? বিশ টাকা বিক্রি।
এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা কিনে দশ বিশ টাকা বিক্রি, পাঁচ টাকা বিশ টাকা বিক্রি।
জি, বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি জি আমাদের থেকে, জি এই যে চাইলে বান্ডেল বান্ডেলও নিতে পারবেন।
পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি। জি,
আমাদের পাইকারি দোকান আপনি এক ডজন চাইলে দিতে পারবো, বারো ডজন চাইলে দিতে পারবো।
এটা কি চার টাকা পিস?
চার টাকা পিস মাত্র, বিশ টাকা বিক্রি।
চার টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে?
জি, এখানে আপনার পাঁচ ডবল লাভ আছে।
ওয়াও, মানে আপনারা বুঝেন আপনার কত কত লাভ হচ্ছে, এটা বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে
দেখলে বুঝতে পারবেন। বা ব্যবসা যদি করতে চান, আমি বলবো যে আসলে এই আইটেম দিয়ে ব্যবসা শুরু করবেন। যদি আপনি বেকারত্ব থাকেন তাহলে আপনি ব্যবসা শুরু করলে বুঝতে পারবেন যে কত টাকার মাল নিয়ে কত টাকা আপনি ব্যবসা করবেন বা কিভাবে প্রফিট হবে, আপনি ভালো বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই মাত্র তেরো টাকা পিস কিনে পড়তেছে, এটা পঞ্চাশ টাকা বিক্রি।
জি, এরপরে এরপরে সোহান ভাই আমাদের কাছে আমাদের সাথে আছে, আমাদের কিছু ধারণা দিচ্ছে।
এটা দশ, এটা পাঁচ টাকা পিস মাত্র। জি, এটা মাত্র পাঁচ টাকা পিস।
ধারণা অনুযায়ী আপনারা চাইলে দেখে আসতে পারেন তাদের দোকানে শপ শপ। তো সোহান ভাই আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার সাই মসজিদের বেসমেন্ট ওয়ানে। কেউ চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা চাই রিসিভ করে নিয়ে আসবো।
জি,
চাইলে কেউ চাইলে অনলাইনে নিতে পারবে, ঘরে বসে বসে, সমস্যা নাই। আর অনলাইনে মাল নিতে হলে এক হাজার টাকা অগ্রিম দিয়ে আপনি বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিলেন, কোনো সমস্যা নেই।
চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
জি
আপনি চাইলে আর দোকানে আসতে পারবেন, সমস্যা নেই। আমাদের দোকান আছে ঢাকা চক বাজারে।
জি
আর
জি, যা যদি আপনাদের মনে যদি কোনো অপশন থাকে যে না ভাই অসুবিধা হবে বা আপনার টাকা মেরে দিবে, পাঁচশো এক হাজার টাকা মেরে দিয়ে সোহান ভাই হয়তো অনেক বড় কিছু হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে যদি অনিশ্চিত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অনলাইনে না নিয়ে আপনারা ডাইরেক্ট সরাসরি দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানাটা হচ্ছে এই যে দেখা দেওয়া আছে এখানে, মেসার্স হারুন ষ্টোর, চকবাজার, এই যে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টের দোকানটা, মেসার্স হারুন স্টোর। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
মনে
আর নাম্বারে যোগাযোগ করে আসলে আপনারা যদি নাও চিনতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনারা যদি নাও চিনতে পারেন তাহলে যোগাযোগ করবেন নাম্বারে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন, তারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে। আর এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে অনেক স্বাবলম্বী হতে পারবেন। এখানে সীমিত ধারণা দিচ্ছি, যারা আপনারা অনলাইনে ব্যবসা করবেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে এই পেজটা ফলো করলে ইনশাল্লাহ আমাদের অনেক অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর রেট যখন যেটা হয় তখন ওটাই আপনারা বুঝতে পারবেন কখন কোন রেট হচ্ছে, কখন কোন রেট যাচ্ছে, কম রেট কেন বা কম রেট কিভাবে কম ধরা যায়, ওটা সবকিছু বিস্তারিত আলোচনা থাকবে যদি আপনি পেজের সাথে যুক্ত থাকেন, সংযুক্ত থাকেন। তো সোহান ভাই আরো কিছু আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন, কত পয়সা কিনে কত পয়সা লাভ হয় বা এগুলা। জি,
এই যে রাবার গুলো আছে মাত্র হলো বারো টাকা কাট পরে বিশ টাকা বিক্রি, এগুলো আছে পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কিনে বিশ টাকা কাঠ বিক্রি করতে পারেন, মানে এক কাঠ এক কাঠ কিনা কত ভাই?
জি মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা সামথিং, পাঁচ টাকা পাঁচ সামথিং কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মানে আপনার তিন গুণ লাভ হচ্ছে এখানে।
জি বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি। জি এই যে এগুলো আছে,
আপনি এখানে সত্তর টাকা সত্তর টাকা পুঁজি খাটিয়ে আপনি দুইশো চল্লিশ টাকা লাভ হচ্ছে আপনার, ঠিক আছে?
জি জি অর্ধেকেরও বেশি লাভ,
জি, অর্ধেকেরও বেশি লাভ। তো আপনারা চাইলে এগুলা খুঁটিনাটি জিনিস দিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে ভাই এই ব্যবসা কিভাবে করব বা কিভাবে করলে সহজ হবে। তো আমি ধারণা দিতে পারি যে ভাই আসলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। একজন হকার, হকারও দেখে আপনি দেখ ফলো করবেন, ফলো করলে বুঝতে পারবেন যে একজন হকার কিভাবে ব্যবসা করে, বা একটা মেলাতে গেলে বুঝতে পারবেন যে একটা মেলাতে কিভাবে মাল সাজায় বিক্রি করে। সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে অনেক হকার আছে শুধুকাল এটা এটা দশ টাকা বিক্রি করে, এমন ছোট খুঁটিনাটি জিনিস আছে আমাদের কাছে। এই যে এখানে অনেক ধরনের আইটেম আছে, যে এখানে তিন টাকা সামথিং কিনে বিশ টাকা অনায়াস, দশ টাকা সেট অনায়াসে বিক্রি হয়, দশ টাকা সেট অনায়াসে বিক্রি হয়। সেটটা দেখা দেন একটা, মাত্র তিন টাকা কিনে আপনি দশ টাকা সেট অনায়াসে বিক্রি হয়।
মাত্র তিন টাকা পিস, এগুলো দশ টাকা বিক্রি। জি
জি, এই যে এখানে নীল পালিশ আছে, এখানে কাঁকড়া ব্যান্ড আছে, অনেক আইটেম আছে। এক কথা শেষ যে আপনার যদি এ টু জেড যত আইটেম আছে ইনশাল্লাহ সকল ধরনের আইটেম আমাদের কাছে এই দোকানে আসলে পেয়ে যাবেন। এই যে এখানে অনেক ধরনের বেবি ক্লিপ টিলিপ আছে। তো আমাদেরকে ধারণা আরো দিবে সোহান ভাই, কসমেটিকের কিছু ধারণা চাচ্ছি সোহান ভাইয়ের কাছে। সোহান ভাই আমাদেরকে একটু হেল্প করবে। তো সোহান ভাই আমাদেরকে একটু ধারণা দেন কসমেটিক আইটেম কিভাবে বিক্রি করলে কি হয় বা কেমন রেট, দামটা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
জি এই যে এটা হচ্ছে আইব্রো মাত্র দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। এই যে এটা তেরো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি। এই যে এটাতে ফ্লোমারের তেরো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি। এই যে এটা হচ্ছে কাটলি লিপস্টিক মাত্র বিশ টাকা পিস, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি।
জি, দুশো চল্লিশ টাকা ডজন।
জি বিশ টাকা পিস, মানে ফ্লোমার আছে, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, চারশো আশি টাকা বিক্রি।
জি, দুশো চল্লিশ টাকা কিনে চারশো আশি টাকা বিক্রি করা সম্ভব?
জি ভাই সম্ভব, আরো বেশিও সম্ভব।
জি, আরো বেশি সম্ভব, দেড়শো টাকা বিক্রি।
এটা পঞ্চাশ টাকা পিস কিনে আপনার দেড়শো টাকা বিক্রি, মানে দুইটা বললাম। জি এই যে মাত্র বিশ টাকা পিস কাজল, গায়ের দেওয়া আছে একশো সত্তর টাকা, আপনি পঞ্চাশ টাকা বেচেন সমস্যা নেই, কিনে বিশ টাকা মাত্র।
জি, ডবল আছে। জি জি, বিশ টাকা কিনে পনেরো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
এটা মাত্র পনেরো টাকা, পঞ্চাশ টাকা বিক্রি, ষাট টাকা বিক্রি। জি এই যে এটা হচ্ছে এক পাশে কাজল এক পাশে আইব্রু, এটা মাত্র তেরো টাকা পিস।
জি
এটা হচ্ছে ভিতরে কাজলটাই সাদা, এটা হচ্ছে তেরো টাকা পিস। তারপরে এই যে এই কাজলটা মাত্র পাঁচ টাকা পিস, এটা বিশ টাকা বিক্রি, এটা সবাই চিনে।
জি ভাই, আসলে সোহান ভাই আমি বলবো যে আপনারে একটা কথা বলি যে একটা নতুন ন- নতুন হকারে যদি হকারি ব্যবসা করে যদি আপনার বিশ হাজার টাকা নিয়ে আসে বা দশ হাজার টাকা নিয়ে আসে, তখন কেমন লাভ হতে পারে?
জি, ওই দশ হাজার, ওই দশ হাজার টাকা বিশ হাজার টাকা কনফার্ম, আরো বেশিও হবে।
জি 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 মানে বিশ হাজার টাকার মাল নিলে কত টাকা ইনকাম করা সম্ভব,
বিশ হাজার টাকা মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নেই। বিশ হাজার ডাবল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এমন হবে।
এমন হতে পারে?
জি, তারপরে আপনার দোকানে মাল আরো থেকে যাবে।
আহ, যাক মাশাআল্লাহ। তাহলে তার মানে হচ্ছে যে আপনি প- পনেরো বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মালও নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আস্তে ছোট থেকে বড় মানুষের। এই যে এগুলো মাস্কারা আছে, ববের মাস্কারা, এগুলো মাত্র ষাট টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
জি জি, এখানে আরো অনেক আইটেম আছে। জি জি জি,
ষাট টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি, এটা বহুত লাভ। এই যে এটা মাত্র পঞ্চাশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি। এই যে মেকআপ, এটা একশো পাঁচ টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি। এটা একশো পনেরো টাকা কিনে এটা আপনার দুশো টাকা বিক্রি। এই যে আনকমন একটা জিনিস দেখা আপনাদের কাছকে, এটা এভেলেবল পাবেন না। এটা একটা নেল কাটার কিন্তু ভাই একশো টাকা দুশো টাকা না, এটা পুরোটা কিনে পড়তেছে নব্বই টাকা। এটা পুরোটা সেট নব্বই টাকা।
পুরোটা সেট। এখানে কত পিস আছে?
এখানে আছে আপনার সাত পিস আছে, ছয় পিস আছে।
সাত পিস। সাত পিস।
হ্যাঁ ছয় পিস আপনার মাত্র নব্বই টাকা।
সাত পিসের দাম মাত্র নব্বই টাকা।
জি,
মানে আপনার সাত সাত দশে সত্তর, মানে দশ টাকা করে হিসাব করলে সত্তর টাকা, মানে বারো টাকা, সাত বারো চুরাশি টাকা।
সত্তর টাকা। জি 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 জি
তার মানে বারো বারো টাকা সামথিং কিনা পড়তেছে আপনার।
জি, এটা বিক্রি হবে আড়াইশো টাকা এক এক পিস।
আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা বক্স মানে সেট বিক্রি হবে।
জি, এই যে লিপস্টিক বিক্রি হবে নব্বই টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি।
জি জি
এই যে আট টাকা পিস মাত্র লিপস্টিক আইটেম, আট টাকা পিস।
জি
আমাদের কাছে তিন টাকা থেকে লিপস্টিক শুরু, পঞ্চাশ টাকা ষাট টাকা দামের আছে। এই যে এগুলো দশ টাকা পিস।
জি জি, তিন টাকা, তিন টাকা দামের লিপস্টিক কোনগুলো একটু
এই যে এগুলো মাত্র তিন টাকা সামথিং কিনে পরে দশ টাকা বিক্রি। এগুলো একটা বাচ্চারা গিফট করে দিলে আরো পঞ্চাশ টাকা একশো টাকা মাল বেশি নিবে।
জি, মানে আপনার এটা একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো ষাট টাকা বিক্রি হবে।
তিনশো ষাট টাকা বিক্রি। জি জি জি, তিনশো ষাট টাকা, ডবলের বেশি।
তার মানে কত টাকা লাভ হচ্ছে ভাই? ডাবলেরও বেশি।
জি, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি, তিন ডবল লাভ এখানে।
জি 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 জি, এটা কিন্তু আসলে ভাই সত্য কথা বলছেন তো ভাই?
আরে ভাই আপনি এখানে তো দেখে দেখতে পাচ্ছেন তিন টাকা পিস কিনে আপনার দোকানে আসেন, সমস্যা না, আমি আপনার
তিন টাকা সামথিং কিনে আপনি তিনশো ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তিনশো ষাট টাকা বিক্রি।
এটা দশ টাকা পিস, আসলে আসলে এটা সম্ভব।
জি, একশো পঞ্চাশে কিনে তিনশো ষাট বিক্রি,
এটা দশ টাকা পিস। এখন বর্তমানে একটা লজেন্সের দামও দশ টাকা হয়ে থাকে, তাই না?
দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এমন। জি জি,
জি জি জি, একটা টিকটক কিট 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 একটা চকলেটের দামও কিন্তু পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ভালো মানেরটা।
হ্যাঁ ওটা তিরিশ টাকা এখন। জি জি, এই যে ফেস পাউডার আইটেম আছে, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা পিস, এটা দুশো টাকা পিস।
জি। ও, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এইসব খুঁটিনাটি টুকিটাকি জিনিস দিয়েও কিন্তু আসলে ব্যবসা করা সম্ভব, এটা অসম্ভবের কিছু না। তো সোহান ভাই আমাদেরকে আহ, একটু চুড়ির আইটেম গুলো দেখান।
চুড়ির আইটেম, এই যে এটাতে মাত্র তিরিশ টাকা জোড়া, এটা আছে সাতত্রিশ টাকা জোড়া।
এগুলো। জি জি
এটা এটা বিক্রি করবেন আপনি সত্তর টাকা আশি টাকা, এটা বিক্রি করবেন একশো টাকা জোড়া।
জি
তারপরে এটাতে ষাট টাকা, ষাট টাকা জোড়া কিনে একশো বিশ টাকা বিক্রি, মানে ডাবল লাভ।
জি, এই এই মুটটার দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি, এটা সাতত্রিশ টাকা জোড়া।
একশো জি, ও এখানে কয় জোড়া আছে?
জি, এখানে আছে আপনার চার জোড়া।
চার জোড়া।
জি, এটা আছে দুই জোড়া, একশো পঞ্চাশ টাকা।
চার জোড়ার দাম আহ, আপনার কত? একশো পঞ্চাশ।
জি,
যে তার মানে কত হচ্ছে আপনার প- পঁয়ত্রিশ টাকার কাছাকাছি।
হ্যাঁ জি, পঁয়ত্রিশ টাকার কাছে আছে, বিক্রি করবে একশো টাকা সত্তর টাকা।
মানে বিক্রি করবো কত? একশো টাকা জোড়া, একশো টাকা।
জি,
ওয়াও, তার মানে আপনার তিন গুণের লাভ বেশি হচ্ছে।
তিন গুণ দুই লাখ গুণ লাভ। জি, এগুলো সাইজ হবে চব্বিশ ছাব্বিশ আঠাশ, সবগুলো ডিজাইন।
জি জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি। তো সে- জি জি জি, আর এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া, এটা বিক্রি করে ষাট টাকা, তিরিশ টাকা কিনে ষাট টাকা সত্তর টাকা বিক্রি, এখানে ডাবল লাভ।
জি, তাই এত লাভ ভাই?
জি জি
আসলে ভাই এটা কি সম্ভব ভাই?
ভাই অবশ্যই সম্ভব, আপনি দোকানে আসেন সব দিব, সমস্যা নাই।
জি তাই।
এই যে ষাট টাকা জোড়া কিনে একশো বিশ টাকা বিক্রি, এখানে ডাবল লাভ।
ও, আসলে ভাই এটা সম্ভব যে আপনি আপনার মা আছে বা ঘরে যারা যাদের বউ আছে বা যারা একজনকে গিফট করতে চান তারাও কিনেন, কেনাকাটা অবশ্যই করেন, করেন না যে তা না। তো কেনাকাটা যারা করে বা যারা অনলাইনে যারা কিনে বা যারা মার্কেটে গিয়ে কিনে পণ্য, তারাই বুঝতে পারবেন যে দামগুলা কেমন বলছে। এই যে আমাদের কাছে এই যে এখানে অনেক ধরনের আইটেম আছে, এই যে দুলের আইটেমও আছে, চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। এ টু জেড ধরুন প্রাইমারি আইটেম, এখানে হচ্ছে আপনার মেকআপের আইটেম, ফাউন্ডেশনের আইটেম আছে, এখানে পপ আছে, এই যে পাপড় আইটেম আছে।
ফাউন্ডেশন আইটেম, পাপা আইটেম,
আসলে সকলগুলা ধারণা দেওয়া আসলে অসম্ভব।
এটা পনেরো টাকা পিস।
এখানে যত কালেকশন আছে সকল কালেকশন যদি ধারণা দিতে যায় বা ধারণা দিতে হয় তাহলে আমাদেরকে অনেক অনেক ধৈর্য ধরতে হবে। তো আমাদেরও ধৈর্য কম বা আপনাদেরও ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন না, তার জন্য সকল ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা গেছে কিছু ধারণা দিয়ে দিলাম, আশা করি সবাই আসবেন, ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আর সোহান ভাই আবার যদি দোকানের ঠিকানাটা বলে দিতেন তাহলে ভালো হতো।
আমাদের আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদের বেসমেন্ট ওয়ানে। কেউ আসতে সমস্যা হলে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো,
স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে।
নাম্বারে কল দিলে হবে। হ্যাঁ, আর চাইলে অনলাইনেও নিতে পারবেন মাল।
জি জি
অনলাইনেও মাল নিতে হলে এক হাজার টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
জি জি জি।
হোম ডেলিভারি দিয়ে থাকে।
তো সবাই আসলে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।